আসসালামু আলাইকুম, আমি ডক্টর শামসুল আরেফিন। আজকের ভিডিওতে আমি মূলত কথা বলবো আপনার প্রসাব যখন দুই নালে বা তিন নালে হয় সেটি আসলে বড় কোনো সমস্যা কিনা বা সেটি কোনো রোগের লক্ষণ কিনা সে বিষয়ে। এ বিষয়ে আসলে অনেকেই প্রশ্ন করে থাকেন। চলুন আজকের ভিডিওতে এই বিষয়ে আমরা বিস্তারিত জেনে আসি। দুই নালে বা তিন নালে প্রসাব তৈরি হওয়াটা সমস্যা কিনা সেটি বুঝতে হলে আমাদের প্রসাবের গঠন প্রক্রিয়া সম্বন্ধে আপনাদেরকে একটু ধারণা নিতে হবে। তো আমাদের প্রসাব মূলত তৈরি হয় কিডনিতে এবং কিডনি থেকে পরবর্তী সময় আমাদের মূত্রথলির ভিতরে প্রসাব জমা হয় এবং পরবর্তী সময় এটি পুরুষাঙ্গ বা ইউরেথ্রা দিয়ে বা যেটাকে আমরা পেনিস হিসেবে চিনে থাকি সেখান দিয়ে প্রসাব বের হয়ে যায়। এখন আপনারা খেয়াল করে দেখবেন যে আমাদের যে পেনিসের একদম খুব মাথায় একটি খুব ছোট ছিদ্র থাকে এবং এই ছিদ্র দিয়ে মূলত প্রসাব বের হয়। এখন এটি খুবই সূক্ষ্ম একটি চামড়া দিয়ে তৈরি হয় এবং এই ইউরেথ্রার যে চামড়া সেটি খুবই সেন্সিটিভ। তো স্বাভাবিক অবস্থাতে বা শুকনো অবস্থাতে সেটির লেয়ার একটি আরেকটির সাথে লেগে থাকে, অর্থাৎ যেহেতু চামড়া দিয়ে তৈরি থাকে সুতরাং একটি আরেকটির সাথে লেগে থাকে এবং এর ফলে আমাদের ওইখান দিয়ে স্বাভাবিক অবস্থাতে কোনো প্রস্রাব বের হওয়ার কোনো সুযোগ থাকে না। এখন যখন আমরা প্রসাব তৈরি মানে প্রসাব করা শুরু করি তখন কি হয়? তখন মূলত যেটা হয়, প্রাথমিক অবস্থাতে প্রসাবের ফ্লো খুব কম থাকে বা প্রসাবের বেগ কম থাকে। এই বেগ কম থাকার ফলে প্রসাবটা যখন বের হয় তখন এটি আরেকটি, যেহেতু এটার মুখের যে লেয়ারটা থাকে একটি আরেকটির সাথে লেগে থাকে, সুতরাং এখান দিয়ে যখন প্রসাবটা বের হয় তখন এটি দুই নালে বা তিন নালে বের হয়, অর্থাৎ উপর দিকে একটু বের হয়, নিচ দিকে একটু বের হয়, এভাবে বের হয়। যার ফলে দুই নালে বা তিন নালে প্রসাব বের হওয়াটা খুবই স্বাভাবিক একটি সমস্যা, এটি কোনো সমস্যাই না বা কোনো রোগের লক্ষণও না। তো পরবর্তী সময় প্রসাবের বেগ যখন বাড়তে থাকে তখন ম্যাক্সিমাম সময় দেখবেন ম্যাক্সিমাম মানুষেরই তখন এই দুই নাল বা তিন নাল একত্রিত হয়ে এক নালে প্রসাব বের হওয়া শুরু করে। এখন অনেক মানুষের তারপরও দুই নালে বা তিন নালে বের হয়, কারণ হচ্ছে যে আমাদের যে ইউরেথ্রাল লাইনিং বা এই প্রসাবের যে যে রাস্তাটা সেটি অনেকের ক্ষেত্রে একই রকম ভাবে সমতল হয় না। সমতল না হওয়ার ফলে বা একটু উঁচু নিচু হওয়ার ফলে অনেকের ক্ষেত্রে এটি দুই নালে বা তিন নালে অনেকক্ষণ ধরেই হয় বা পুরো সময়টাই হয়তো হয়। তো এটি কমপ্লিটলি স্বাভাবিক একটি ব্যাপার, কোনো সমস্যাই না। সুতরাং এটি নিয়ে আপনাদের ওরিড হওয়ার কিছুই নেই। হ্যাঁ, কখন আমরা সমস্যা বলি? যখন আপনি দেখবেন যে আপনার এই প্রসাবের নাল বা প্রসাবের যে যেটাকে বলি ফ্লো হওয়ার যে রেটটা সেটি আগে স্বাভাবিক অবস্থাতে অনেক মোটা ছিল, অর্থাৎ খুব মোটা নালে প্রসাব বের হতো, কিন্তু এখন হঠাৎ করে আপনি দেখলেন বা আস্তে আস্তে আপনি দেখলেন গ্র্যাজুয়ালি এটা চিকন হয়ে যাচ্ছে এবং একই সাথে সাথে আপনি করতে গেলে বেশ ব্যথা পান বা দেখা যায় যে প্রসাব বের হতে চান, আপনাকে একটু কোদ দিয়ে তারপর প্রসাব করতে হচ্ছে, এরকম যদি লক্ষণ দেখা দেয় তখন বুঝতে পারবেন যে আপনার ইউরিনে ইনফেকশন হয়েছে বা আপনার প্রসাবের রাস্তা সরু হওয়া শুরু হয়েছে। তখন হচ্ছে একটি সমস্যা, তখন আপনি ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের কাছে আসলেন বা এটি নিয়ে আপনার চিন্তা করতে হবে। কিন্তু শুধুমাত্র যদি দুই নালে বা তিন নালে প্রসাব হয়, যেটি মাঝে মাঝে হয়, মাঝে মাঝে স্বাভাবিক হয়ে যায়, তাহলে এটি নিয়ে চিন্তা করারই কিছু নেই। কিন্তু প্রসাবের নাল আগে মোটা ছিল, এখন চিকন হয়ে গেছে, এরকম যদি সমস্যা দেখা দেয় তাহলে আপনার অবশ্যই ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত। সেক্ষেত্রে আপনার ইউরিনের স্ট্রিকচার হয়ে যেতে পারে, ইউরিনের সাথে স্ট্রিকচার হয়ে যেতে পারে, সেটি পরীক্ষা নিরীক্ষা করে দেওয়া দেখা উচিত যে এটি আসলে স্ট্রিকচারের দিকে বা প্রস্রাবের রাস্তা সরু হওয়ার দিকে যাচ্ছে কিনা। ধন্যবাদ সবাইকে।